কম সবাই কেমন আছেন? আমরা শাড়ি দেখাই আপনাদেরকে কিছু, দেখুন শাড়ি পছন্দ হয় কিনা। প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি এই শাড়িটা অসম্ভব রকম সুন্দর, অসম্ভব রকম সুন্দর। এটাতে কয়টা কালার? দুইটা কালার মনে হয় না?
হুম, দুইটা।
হ্যাঁ, দুইটা কালারই নিও। তো এই যে শাড়িটা দেখাচ্ছি এটাতে আপনার ব্লাউজ পিস কিন্তু দেওয়া যাবে। চান্দেরি সিল্কের একটা শাড়ি, আপনারা নিতে চাইলে ব্লাউজ পিস সহই নিতে পারবেন। নর্মালি এই শাড়িটার দাম আসতেছে আপনার কত টাকা? সাতশো পঞ্চাশ টাকা। এই শাড়িটার দাম আসতেছে আপনার সাতশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নেবেন। দুইটা কালার আমরা এই শাড়িটাতে আপনাদেরকে দেখাবো, দুইটা কালার, দুইটা আছে কাছাকাছি। আচ্ছা, তো দুইটা কালার আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। শাড়িটা মূলত আপনি সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, কিন্তু যখন ব্লাউজ পিস সহ আসবে তখন নয়শো পঞ্চাশ টাকা। এই যে শাড়িটা দেখালাম, অনেক অনেক সুন্দর। তো শাড়িটার ব্লাউজ পিস কেমন ওইটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এতে করে আপনারা ব্লাউজ পিসটাও দেখতে পারলেন, বুঝতে পারলেন। ব্লাউজ পিসটা খোলো, খুলে দেখায় দাও। এমনিতে ব্লাউজ পিসে কতটুকু কাপড় আছে সেটাও দেখতে পেলেন, অসম্ভব সুন্দর। হুম, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। তো শাড়িটা আমরা সরিয়ে নিলাম। এটার এটার যে লালটা আছে, এটার যে লাল আরেকটা আছে ওইটা দেখাও, ব্লাউজ পিস সরাই দিও না। আরেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, এই শাড়িটা সুন্দর। একই নাকি ডিপ না? আচ্ছা, লাইট ডিপ, সুন্দর শাড়ি, চান্দেরি সিল্ক শাড়ি, সাতশো পঞ্চাশ টাকা মূল্য। এটা হচ্ছে ডিপ কালার, একটা আছে লাইট কালার। অনেক অনেক সুন্দর এই শাড়িগুলো। কারো পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করতে পারেন, অথবা WhatsApp number zero one three double two nine zero two five four zero থেকে five four nine, zero one three double two nine zero two five four zero থেকে ফাইভ ফোর নাইন, অথবা zero one seven double one four six one zero eight three, zero one seven double one four six one zero eight three এই নাম্বারেও কী করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। ব্লাউজ পিস সহ আপনারা এই শাড়িটা চাইলেই নিতে পারেন, নয়শো পঞ্চাশ টাকা আসতেছে। আর যদি শুধু শাড়ি নেন তাহলে আপনি সাতশো পঞ্চাশ টাকা দিয়েই শাড়িটা নিতে পারতেছেন। অনেক সুন্দর কিন্তু শাড়িটা দেখতে পেলেন, শাড়ির কুচি, তারপরে আপনার আঁচল, আঁচলটা দেখাও, এটা হচ্ছে শাড়ির আঁচল, অনেক সুন্দর। আমরা এক এক করে আপনাদেরকে চান্দেরি সিল্ক শাড়ি দেখাচ্ছি। শাড়িটার আঁচল দেখতে পাচ্ছেন, সুন্দর একটা আঁচল, আর জমিনের কাজ, পাড়ের নকশা, এগুলো লক্ষ্য করবেন। অনেক সুন্দর শাড়িগুলো, শাড়িগুলো অনেক সুন্দর এবং অসম্ভব সুন্দর। আর কুচিগুলো খুবই ম্যানেজ করা যায়, দেখতেও যেমন আরাম, দেখতে যেমন আপনার সুন্দর, পরতেও তেমনি আরামদায়ক। এগুলো হচ্ছে চান্দেরি সিল্ক শাড়ি, ডিজিটাল প্রিন্টের, কালার কিন্তু গ্যারান্টেড, কালার যাচ্ছে না ওই শাড়িগুলো থেকে। তো যাদের পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করতে পারেন।
শাড়িটা দেখতে পাচ্ছেন, শাড়িটা লম্বায় বারো হাতের বেশি আছে। অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি আপনাদের দেখিয়ে দিলাম। এই শাড়িটার মূল্য মাত্র কত টাকা?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে আপনার শাড়িটা, সাতশো পঞ্চাশ টাকা মূল্য। তো শাড়িটা আমরা সরিয়ে নিচ্ছি, অনেক অনেক সুন্দর শাড়ি সরিয়ে নিলাম। তো এইভাবে আমরা বেশ কয়েকটা শাড়ি দেখাই। এই শাড়িটা দেখুন, আঁচল হচ্ছে শাড়িটার আঁচল অসম্ভব রকম সুন্দর।
তিনটা কালার আছে।
এটাতে তিনটা কালার না, আমরা হোয়াইট কালারটাই দেখাই, একটা দেখাই, এমনিতে পরে আবার আমরা দেখাই দিব না। দেখুন শাড়িটা লম্বায় বারো হাত থেকে একটু বেশি পাবেন। আর জমিনের মাঝখানে কিন্তু একটা জলসাপ জলসাপ পেয়ে যাবেন। এই যে আঁচলের কাজের উপরের অংশে কিন্তু আপনি দেখবেন যে জমিনের মধ্যে যেন জলছাপ চলে আসছে, জলছাপ চলে আসছে। অনেক সুন্দর একটা শাড়ি, সাতশো পঞ্চাশ টাকা মূল্য। আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা চান্দেরি সিল্ক শাড়ি। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। এটা হচ্ছে শাড়িটার আঁচল, সুন্দর শাড়ি। সরিয়ে নিচ্ছি আমরা এই শাড়িটা। তা এক এক করে আমরা কয়েকটা কালার আপনাদেরকে দেখাই। চান্দেরি সিল্কের মধ্যে হিট কালার, হিট কালেকশন। আঁচল চান্দেরি সিল্কের এই শাড়িটার মধ্যে কিন্তু কি আছে, লাল কালারের আছে, নীল আছে, তারপরে সি ব্লু কালার আছে, এরকম কন্ট্রাস্টের মধ্যেও কিন্তু আছে। আর এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু একেবারেই নতুন, নতুন একটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেঞ্চুরি পাতা, এই যে পাতা পাতা ডিজাইনের মধ্যে, সাতশো পঞ্চাশ টাকা মূল্য। কারো পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। অনেক অনেক সুন্দর এই শাড়িটা। জমিন দেখতে পাচ্ছেন, পুরো জমিন, পাড়ের ডিজাইন, জমিন, তারপর আঁচলটা দেখিয়ে দিচ্ছি, হচ্ছে সেই আঁচলের নকশাটা অসম্ভব রকম সুন্দর। শাড়িটার মূল্য সাতশো পঞ্চাশ টাকা। হোয়াইট কালারের একটা কাঠগোলাপ শাড়ি দেখাই, দবদবে সাদা কাঠগোলাপ শাড়িটা, দবদবে সাদা। এই দেখুন শাড়িটার আঁচল কি দারুণ, জমিন অনেক সুন্দর এই শাড়িটা। সাতশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। লম্বা বারো থেকে একটু বেশি আছে, আঁচলে টাসেল দেওয়া আছে। অসম্ভব রকম সুন্দর একটা কাঠগোলাপের চান্দেরি সিল্ক শাড়ি দেখিয়ে দিচ্ছি। তো যাদের চান্দেরি সিল্ক শাড়ি পছন্দ তারা ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করে দেবেন অথবা WhatsApp number zero one three double two nine zero two five four zero থেকে ফাইভ ফোর নাইন অথবা আপনার zero one seven double one four six one zero eight three zero one seven double one four six one zero eight three এই নাম্বারে কী করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর একটু আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one seven double one four six one zero eight three এই নাম্বারে। অনেক সুন্দর একটা কাঠগোলাপের শাড়ি দেখিয়ে দিলাম, সাতশো পঞ্চাশ টাকা।